নমস্কার বন্ধুরা, ভারত এবং রাশিয়ার যে জিওপলিটিক্যাল বন্ধুত্ব আছে সেটাকে রীতিমতন ঝটকা দেওয়ার একটা চেষ্টা হয়েছে। ভারত কি ইউক্রেনকে অস্ত্র বেচছে? এই কোশ্চেনটা বর্তমানে বিশ্ব রাজনীতির আঙ্গিনায় বেশ ঘোরাফেরা করছে। পশ্চিমা বিশ্বের একটা ইভিল প্ল্যান, যেটা আজকে আমি এক্সপোজ করব। দেখুন, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রায় দু বছর হতে চলল, যুদ্ধ থামার কোনো কারণ দেখছি না। মাঝে মাঝে এ বলে ঠিক আছে আমি পিস ডিলের জন্য রেডি আছি, তারপরেই শোনা যায় যে এ ওকে অ্যাটাক করেছে, ও ওকে অ্যাটাক করেছে। রাশিয়া ভারতের কাছ থেকে জবাব চেয়েছে, তোমরা কি ইউক্রেনকে অস্ত্র বেচছো? আচ্ছা, অস্ত্রটা কি বেচছে? রাশিয়া যে দোষারোপটা ভারতের উপর করেছে সেই হিসাবে যদি বলা হয় তাহলে একশো পনেরো মিলিমিটারের যে আর্টিলারি শেল আছে সেইগুলোকে বেচেছে। এবার এই যে আর্টিলারি শেলটা দেখছেন, এই শেলগুলো কিসে ইউজ হয় জানেন? বড় বড় আর্টিলারি গান আছে, নিশ্চয়ই আপনি কার্গিলের সময় বোফোর্স গানের নাম শুনেছেন, যেটা দিয়ে আমরা উঁচু উঁচু পাহাড়ে বড় বড় গোলা ফেলছিলাম। যে গোলাগুলো ফেলছিলাম সেগুলোকেই আমরা বলি আর্টিলারি শেল। এবং এইগুলোর রেঞ্জ প্রায় আটত্রিশ কিলোমিটার মতন হয়, মাইনাস কুড়ি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি টেম্পারেচার মতন, মানে সিয়াচেন টু রাজস্থান যেখানে খুশি এই জিনিসটাকে ইউজ করা যাবে। তো এটা বর্তমানে ইউক্রেন ইউজ করছে এবং এটা দিয়ে রাশিয়াকে মারাত্মকভাবে ক্ষতি করা। এবং আপনার সামনে একটা ছবি আমি দেখাচ্ছি, সেখানে আপনি দেখতে পারবেন যে অস্ত্রের গায়ে লেখা আছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি ফ্রম নালন্দা। তো এটা একটা ইন্ডিয়া মেড অস্ত্র। এবার এতদিন তো আপনি শুনে এসেছেন যে পাকিস্তান ইউক্রেনকে অস্ত্র সাপ্লাই করছে আমেরিকার কথা শুনে, এবং পাকিস্তানের অস্ত্রগুলো ডাইরেক্ট তো যাচ্ছে না, প্রথমে সেটাকে ইংল্যান্ড কিনছে, তারপর ইংল্যান্ড সেটাকে পোল্যান্ড বা জার্মানিকে পাঠাচ্ছে, সেখান থেকে সেটা ইউক্রেনে যাচ্ছে। এবার আপনি বলবেন যে রাশিয়া এই কথাটা কবে কাকে বললো? এস জয়শঙ্কর আজ থেকে চার পাঁচ দিন আগে একটা রাশিয়া ভিজিটে গেছিল, যেখানে প্রোটোকল ভেঙে Russian president Vladimir Putin S জয়শঙ্করের সাথে দেখা করে। না হলে কোনো ফরেন মিনিস্টার যদি রাশিয়াতে যায় সেখানে ফরেন মিনিস্টারের সাথেই দেখা হয় বা ডিফেন্স মিনিস্টারের সাথে দেখা হয়, কথাবার্তা বলে চলে আসে। কিন্তু এই ক্ষেত্রে এস জয়শঙ্করকে স্পেশাল ভাবে রেসপেক্ট দেওয়া হচ্ছে। কিন্তু এই রেসপেক্ট দেওয়ার সাথে সাথেই রাশিয়া কিন্তু এস জয়শঙ্করের কাছে একটা জবাব চেয়েছে যে ভারতীয় মেড অস্ত্র কিভাবে ইউক্রেনে গেল। এবার আপনার মনে আরেকটা কোশ্চেন আসছে, আরে ভারত তো চারিদিক থেকে অস্ত্র কিনে, রাশিয়ার কাছ থেকে কেনে, ইসরায়েলের কাছ থেকে কেনে, আমেরিকার কাছ থেকে, ফ্রান্সের কাছ থেকে কেনে, ভারত আবার অস্ত্র বানাতে পারে নাকি? ভারতের কাছে আবার একটু টেকনোলজি আছে কিনা? দেখুন, টেকনোলজি তো আছে। বর্তমানে মেড ইন ইন্ডিয়া যে আর্মস এক্সপোর্ট সেটা কিভাবে বেড়েছে একটা ছোট্ট হিসাব দিয়ে আমি মেইন টপিকে ফিরে যাই। দেখুন, আমাদের একটা টার্গেট আছে অস্ত্র বেচা, দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে আমাদের ফাইভ বিলিয়ন ডলার এই অ্যামাউন্টের অস্ত্র পার ইয়ার বেচতে হবে, এটা একটা টার্গেট। দু হাজার সতেরো আঠারোতে, দু হাজার চোদ্দো কথা তো ছেড়ে দিন, সেই সময় আমরা অস্ত্র বেচতাম না, সবটাই কিনতাম, আমরা পরজীবী এক মতন একটা ছিলাম যে অন্য দেশের কাছে উপর ডিপেন্ড করেছিলাম। কিন্তু দু হাজার সতেরো আঠারো মানে দু হাজার ষোলোতে মেড ইন ইন্ডিয়াটা শুরু হয়, তারপর দু হাজার সতেরো আঠারো থেকে আর্মসের ব্যাপারে প্রথম আমরা এক্সপোর্ট করি চার হাজার ছশো কোটি টাকা, দু হাজার আঠারো উনিশে দশ হাজার কোটি টাকা, দু হাজার উনিশ কুড়িতে ন হাজার একশো ষোলো কোটি টাকা, দু হাজার কুড়ি একুশে আট হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা, একুশ বাইশে বারো হাজার আটশো পনেরো কোটি টাকা, বাইশ তেইশে একুশ হাজার কোটি টাকা। আপনি বলতে পারেন আমরা যে লেভেলের অস্ত্র এক্সপোর্ট করছি, আমরা আমাদের টার্গেটের থেকে বেশি বলতে পারেন ওভার অ্যাচিভ হয়ে যাব দু হাজার চব্বিশ পঁচিশ আসার আগেই। এবার ইউক্রেন এরা যে দু বছর ধরে লড়াইটা চালাচ্ছে, এই লড়াইটা তাদের দেশের যে সাহসী পুরুষরা আছে তাদের মাধ্যমে চালাচ্ছে, এটা তো মানতেই হবে। কিন্তু এত অস্ত্র তো তাদের কাছে ছিল না, তো তারা অস্ত্রগুলো মেনলি ফ্রিতে পাচ্ছে। কোথা থেকে পাচ্ছে? ন্যাটো কান্ট্রি থেকে পাচ্ছে, আমেরিকা থেকে পাচ্ছে এবং আমেরিকা এবং ওয়েস্টকে সাপোর্ট করা দেশগুলো থেকে পাচ্ছে। আমেরিকা অলরেডি পনেরো লাখ আর্টিলারি শেল ইউক্রেনকে বেচেছে। এটা মেনশন করলাম because artillery shell নিয়ে কথা হচ্ছে, তো তো একটু জেনে রাখো। কিন্তু ইউক্রেন বলছে রাশিয়াকে হারাতে আমার আরো আরো অস্ত্র লাগবে। এবং এই জিনিসটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ইউক্রেন হয়তো ইউরোপের আফগানিস্তান হয়ে গেলেও হয়ে যেতে পারে। তো যাই হোক, ন্যাটো, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমেরিকা সবাই হচ্ছে এবার অস্ত্র কোথা থেকে দেবো, একটা তো লিমিট আছে না। এবার সেই লিমিটটা মেটাতে ন্যাটো, ওয়েস্ট, আমেরিকা এরা নানান দেশের কাছ থেকে অস্ত্র কিনছে। এটা বলে কিনছে না যে আমি এটা ইউক্রেনকে পাঠাবো, তারা বলছে আমাদের রিকোয়ারমেন্ট আছে তো আমরা কিনবো। এবার অন্যান্য দেশ পয়সার জন্য সেটা বেচেও দিচ্ছে। তার মধ্যে একটা দেশ আছে ভারত। ভারত এই যে আর্টিলারি শেল আছে না, এগুলো ইউনাইটেড আরব এমিরেটসকে বেচে, আর্মেনিয়াকে বেচে, আরো বেশ কিছু কান্ট্রিকে বেচে। তার মধ্যে ইউরোপের কিছু আননেমড ইউরোপিয়ান কান্ট্রি আছে। এবং এই আননেমড ইউরোপিয়ান কান্ট্রি এরা কারা, একটা আইডিয়া করা হচ্ছে এরা মোস্ট প্রবলি হয় পোল্যান্ড নয়তো স্লোভেনিয়া হবে। দেখুন, ভারত সবসময় প্রথম থেকেই বলে আসছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যুদ্ধ থামাও, ডায়লগ অ্যান্ড ডিপ্লোমেসির মাধ্যমে আমরা সমস্ত কিছু সলভ করবো। ভারত নিউট্রাল, ভারত শান্তির পক্ষে, এই জিনিসটা আমাদের নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী বারবার বলেছে। তো সেই ক্ষেত্রে অস্ত্র বেচাটা ওয়ান টাইপ অফ আমাদের জন্য পাপ, মানে বিশেষ করে এই যুদ্ধক্ষেত্রে বেচাটা। এবার এখানে আর একটা থিওরিও অনেকে দিচ্ছে যে ভারত আমেরিকাকে অস্ত্র বেচেছিল, আমেরিকা সেটা পোল্যান্ড বা জার্মানিকে পাঠিয়েছিল এবং পোল্যান্ড বা জার্মানি থেকে সেটা চলে গেছে ডাইরেক্ট ইউক্রেনে। আমেরিকা দু হাজার তেইশের অক্টোবর নাগাদ একটা স্টেটমেন্ট দেয় যে আমরা ফ্রেন্ডলি কান্ট্রি থেকে অ্যামুনেশন কিনবো এবং সেখানে বানাবো। এবার সেই কান্ট্রিগুলোর মধ্যে কানাডা আছে, ভারতও আছে। তো এইখানে একটা কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। এবং আমেরিকা তো এই কাজগুলো ডাইরেক্ট সরকার পক্ষ দিয়ে করায় না, আমেরিকা তার আমেরিকার কোনো একটা ফার্মকে অর্ডার দেয় যে আমার এতগুলো অস্ত্র রাখবে, তুমি কি দিতে পারবে? সে ফার্মটা বললো হ্যাঁ আমি দিতে পারবো। সেই ফার্মটা হয়তো ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ার কোনো ফার্মকে বললো যে আমার এই এই অস্ত্র চাই, তোমরা কি বানিয়ে দিতে পারবে? ভারতে সেই ফার্মটা বললো ঠিক আছে আমরা বানিয়ে দেবো। এবার সেটা বানিয়ে দিল সেই ফার্মকে, সেই ফার্ম আমেরিকান আর্মিকে সেই অস্ত্রগুলো ডেলিভারি করে দিল। তারপরে আমেরিকান আর্মি সেটা কাকে দেবে, তাইওয়ানকে দেবে না ইউক্রেনকে দেবে, সেটা তো ভারতের দেখার কথা না। তো এই ক্ষেত্রে ভারত কিন্তু নিউট্রাল ছিল, আছে এবং থাকবে। এবং ভারতের অস্ত্র যে ইউক্রেনে গেছে সেটা তো প্রমাণিত, কিন্তু এটা যে ইচ্ছা করে গেছে এরকম না, এটা জাস্ট হ্যান্ড টু হ্যান্ড হতে হতে চলে গেছে। এইবার আসি যে পশ্চিমা বিশ্বের ইভিল প্ল্যান। দেখুন, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনে, আমরা সবাই জানি। ইউরোপ, আমেরিকা এই নিয়ে আমাদের কত কথা শুনিয়েছে, আমরাও তাদেরকে কথা শুনিয়ে দিয়েছি। উল্টো দিকে রিসেন্টলি আপনি দেখবেন যে জো বাইডেন এইবারে যে কোয়াড মিটিংটা হওয়া ছিল, রিপাবলিক ডেতে ভারতের যে গেস্ট হওয়ার কথা ছিল সেটা একটু নেগলেক্ট করেছে, যার ফলে ভারত ইনস্ট্যান্টলি আমেরিকার বদলে ফ্রান্সের প্রেসিডেন্টকে রিপাবলিক ডের চিফ গেস্ট করে, এমানুয়েল ম্যাক্রনকে। এবং তারপর এস জয়শঙ্করের ভিজিট হয় রাশিয়াতে। তো সবাই একটা নিউজ চালাচ্ছে যে আমেরিকা যখন একটু ডিনাইল মোডে আছে তখন ভারত রাশিয়া এবং ফ্রান্সের সাথে সম্পর্ক আরো বেটার করছে, এবং এই ফ্রান্সকে এস জয়শঙ্কর রামায়ণের একটা ক্যারেক্টারের সাথে তুলনা করেছে। সেই ক্যারেক্টারটা হলো ভগবান লক্ষ্মণ, ভগবান রামের ভাই। ভারতের লক্ষ্মণ যদি কেউ হয় সেটা হচ্ছে ফ্রান্স। তো এই কারণে আমেরিকা তো একটু খেপবেই, কারণ আমেরিকা তো সবাইকে নিজের দাদা মনে করে, কিন্তু ভারত তো পাত্তা দিচ্ছে না। তো এই জায়গাতে প্রবলেম ক্রিয়েট হয়েছে এবং এই জায়গাতে ওয়েস্ট আবার রাশিয়া এবং ভারতের যে বন্ধুত্ব আছে, জিও পলিটিক্যাল বন্ধুত্ব, এখানে স্বার্থ আছে, সেই বন্ধুত্বে একটু চিড় ধরানোর চেষ্টা করেছে। কিন্তু ভারতের রেসপন্স এসছে যে না, আমরা কোনোভাবেই কোনো অস্ত্র ইউক্রেনকে বেচিনি, এবং সেটা তো আমি প্রমাণ করে দিলাম যে হাত টু হাত আমি আপনাকে একটা জিনিস দিলাম, সেটা আপনি আরেকজনকে দিলেন, সেটা আরেকজনের কাছে চলে গেল, সেটা আরেকজনের কাছে চলে গেল, সমস্ত কিছু কি আমার কাছে কন্ট্রোলে আছে? নেই। আর এটা এমন না যে একটা ফাইটার জেট, এটা হচ্ছে আর্টিলারি শেলস, তো এটা হ্যান্ড টু হ্যান্ড যেতেই পারে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।